আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের জন্য দরিভাল জুনিয়র ব্রাজিল দল ঘোষণা করেছে এবং সেই দলটা দেখার পর আপনার এটা মনে হতেই পারে যে দুইটা দলের বিপক্ষে আক্রমণের ঝড় তুলবে ব্রাজিল। বর্তমান বিশ্বের সেরা সেরা যত আক্রমণ ভাগের ফুটবলার রয়েছে তার মধ্যে সিংহভাগ কিন্তু ব্রাজিলের, এবং যারা ইনফর্ম তারা প্রত্যেকেই এবার ব্রাজিল দলের ডাক পেয়েছে। রিয়াল মাদ্রিদের দুই ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো গোয়েস দুজনেই দারুণ ছন্দে আছেন এবং দুজনেই ডাক পেয়েছেন এবার ব্রাজিল দলে। neymar জুনিয়র তিনি সান্তোসে দারুণভাবে খেলছেন, ইনজুরি থেকে ফিরে সান্তোসে তিনি যোগ দেওয়ার পর থেকে এখন পর্যন্ত দুর্দান্ত নৈপুণ্য দেখাচ্ছেন। সেই neymar জুনিয়র ব্রাজিল দলে ডাক পেয়েছেন। ম্যানচেস্টার সিটির আক্রমণ ভাগের রাইট উইংটা নিজের করে নিয়েছেন সাভিনহো। ড্রিবলিংয়ে প্রতিপক্ষকে তটস্থ করে রাখাটা যার স্বাভাবিক কাজে পরিণত হয়েছে, সেটা তিনি এইবার জাতীয় দলে দেখাতে পারেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন। তিনিও ডাক পেয়েছেন। বার্সেলোনাতে যিনি এই মৌসুমে একের পর এক গোল এবং অ্যাসিস্ট করে যাচ্ছেন, বার্সেলোনার দারুণ পারফরমেন্সের এই যে রান রানিং বার্সেলোনার যে পারফরমেন্সটা, সেখানে পেছন থেকে যে চালিকা শক্তি বলা যায় ইঞ্জিন, সেটা হচ্ছে রাফিনহা। পঁচিশটা গোল, আঠারো অ্যাসিস্ট, সব ধরনের প্রতিযোগিতা মিলে তিনি চলতি মৌসুমে করেছেন। গোল এবং অ্যাসিস্টের এমন ধারাবাহিক নৈপুণ্য আসলে খুব বেশি প্লেয়ারের থেকে আপনি খুব বেশি দেখেন নাই। তো সেই রাফিনহা এবার ডাক পেয়েছেন ব্রাজিল দলে। একই সঙ্গে তরুণ ফুটবলার এস্তেভা উইলিয়ান, যাকে মেসিনহো নামে রাখে, এবং সুযোগ পেলে তিনিও যে এরকম স্যাভিনহোর মতো হতে পারেন বা ভিনিসিয়াসের মতো হতে পারেন সেটা কিন্তু ইতিমধ্যে পালমেরাসে প্রমাণিত। এবং তারও যে দারুণ ম্যাজিক্যাল মানে দারুণ ড্রিবলিং করার ক্ষমতা রয়েছে, ফিনিশিংটাও যে দুর্দান্ত দেন তিনি, সেটা কিন্তু বলাই বাহুল্য। তো এই ফুটবলারদের নিয়েই কিন্তু ব্রাজিল দলটা ঘোষণা করা হয়েছে। আক্রমণ ভাগে যখন এরকম এরকম ফুটবলার যাকেই একাদশে রাখবেন সেই কিন্তু দুর্দান্ত। আপনি যদি ভিনিসিয়াসকে রাখেন, রদ্রিগোকে রাখেন এবং রাফিনহাকে রাখেন, যদি সঙ্গে neymar কে রাখেন, অসাধারণ। আপনি যদি এদের কাউকে না রাখেন, আপনি যদি স্যাভিনহোকে রাখেন, আপনি যদি এস্তেভা উইলিয়ানকে রাখেন, আপনি যদি কুনহাকে রাখেন, তারাও কিন্তু দুর্দান্ত। তো এরকম দুর্দান্ত প্লেয়ারদের নিয়ে যখন আপনার একটা স্কোয়াড গঠিত গঠিত হয়েছে, সেখান থেকে স্বাভাবিকভাবে দুর্দান্ত প্লেয়ারদের নিয়ে একাদশটা গঠন করা হবে। তাই দুর্দান্ত প্লেয়াররা যখন একাদশে থাকবে তখন স্বাভাবিকভাবেই আক্রমণের ঢেউ ওঠার কথা ব্রাজিলের। এখন দেখার বিষয় দরিভাল জুনিয়র কি কৌশল অবলম্বন করে, তিনি না আবার আক্রমণ ভাগের ফুটবলারদের দিয়ে ডিফেন্সের কাজটাও শুরু করে দেন।